আমরা ধরছি বলে যাই খাওয়া।
গেছিল, আমি তো ভাবছি মাথা মুতা গেছে।
আজকে রাতের খাবারটা আমরা খাওয়াইবো।
কি খাবেন বলেন?
চিকেন, হাঁসের মাংস।
ঠিক আছে, কোন জায়গায় আছে এটা বলেন।
এই বসে ফুটেজ পরে কাটো, একটু রেস্ট নাও, দম নাও।
ওই যে আসছে, চোখ মুখ ইয়ে হয়ে গেছে, কালা হয়ে গেছে। ঠিক আছে। নতুন নতুন বহরে দৌড়াতো, এর লেগে একটু কষ্ট বিপদে পড়ে পড়ো, কি পাবো?
এখান থেকে,
হ্যাঁ?
এখান থেকে তো হাঁটে হাঁটে
এই এবার ছবি, তুমি একটু ভিতরে ঢুকো, তুমি হাত ছাইরো না।
আমি এই ধরতেছি, আপনি ছবি নেন।
চলো চলো,
এই!
কানমলা খাওয়ার মতো কাজই করছে।
মিয়া।
ছেড়ে দেন করার পরেই কিন্তু ইমব্যালেন্স হয়ে পড়বে।
এই হোটেল ঢুকবে না?
না, হোটেলে হোটেলে
মাজারে যাবো।
কোথায়? এই!
বার্তা প্রেরণকারী নাই তো, বার্তা প্রেরণকারী ঘুমাইতেছে।
সোশ্যাল ভাই তো গাড়ি চালাতে পারে সুন্দর।
জুম দিলেই শেক করে, জুম দিয়ে ভিডিও নেওয়া যায় না, কারণ গাড়ি শেক করে তো। ছবিতে
সত্যি কথা না, আমি ছবি কিনে আমার ছাড়তে ডর লাগে, কারণ ওর তো এখন বুক ধরপড় ধরপড় করতেছে।
এরপরে তো ভালোবাসাটা বুঝলো না।
একটু এদিক দিয়ে আমার হাতের জ্যাকেট, ওই দিক দিয়ে পরাগ বাইরে রইলো যে বেল্টের মধ্যে, নাহলে তো চাকার তলে গেছিল।
আজকে তাহলে তোমার বউ বাচ্চা কি করবে আমরা?
পরাগ ভাই 90% ক্রেডিট, আমার 10% ক্রেডিট, এটা সত্যি কথা।
ও তো আবার পড়বো, ও আবার পড়বো।
ঠিক আছে।
ও যে আপনি খারাইছে না, কিচ্ছে টান মারলে আবার পড়বো।
ঠান্ডা দিয়ে চুলটা ধরে থাকে গোল, এই যে চুল ধরে রাখছি,
ব্রেক।
ভাই আমি তুইরা যাইতাম, আমার তো ধরা কোন জায়গা, এদিকে হাত ঢুকাই দিয়া
কিচ্ছে টান দেয় মানে।
খালা।
ও কই যাচ্ছে এখন? হ্যাঁ।
যা যা।
বাজারে।
এই বাইক সামনে।
বাইক ভাই আগে যান ভাই, বহরে ঢোকা যাবে না, আগে যান, বেরিয়ে যান। সাইডে না, একদম আগে।
একটু আগে আগে
কোনো সাইডে থাকা যাবে না।
হাত করে গুলি করে দেবে না কিন্তু,
এই বাইক সামনে যান।
হাত করে গুলি করে দেবে না কিন্তু।
ভাই চাক্কার নিচে গেছিল ওই যে মিডিয়া সেলের সোহেল বাঁচাইছে।
হেডলাইট আগুন হয়েছে।
আমি আর পরাগ ভাই মিললে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।